সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটি তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের বিজ্ঞান এ্যাসাইনমেন্ট নিয়ে। তোমাদের পঞ্চম সপ্তাহের এটি বিজ্ঞান বিষয়ক তৃতীয় এ্যাসাইনমেন্ট। সপ্তম অধ্যায় এবং একাদশ অধ্যায় থেকে তোমাদের এই অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে। আমরা অ্যাসাইনমেন্টের প্রশ্নগুলো দেখি। পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণের মান বিভিন্ন হয় কেন ব্যাখ্যা করো। পৃথিবীতে তোমার ভর 50 কেজি, চাঁদে তোমার ওজন কমে যায় কেন ব্যাখ্যা করো। একটি চকচকে কাচের গ্লাসে কিছু পানি নাও, এবার গ্লাসের মধ্যে একটি পাথর ফেলে দাও। এবার নিচের কাজগুলো করো। গ্লাসের উপর দিয়ে পাথরটিকে সরাসরি দেখার চেষ্টা করো, কিছুটা তির্যকভাবে পাথরটিকে দেখার চেষ্টা করো, গ্লাসে যে পর্যন্ত পানি আছে তার একটু নিচ থেকে দেখার চেষ্টা করো। তিনটি ক্ষেত্রে কী ঘটছে ও কেন ঘটছে ব্যাখ্যা করো। প্রথম প্রশ্নটি হচ্ছে, পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণ বিভিন্ন হয় কেন? দেখো, পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণের মান বিভিন্ন হয়। জি অর্থাৎ অভিকর্ষ ত্বরণের মান বস্তু নিরপেক্ষ, কিন্তু স্থান নিরপেক্ষ নয়। অর্থাৎ যে কোনো দুই বা ততোধিক বস্তুর জন্য অভিকর্ষ ত্বরণের মান একই, কিন্তু স্থানভেদে অভিকর্ষ ত্বরণের মানের তারতম্য ঘটে। ভূপৃষ্ঠের সর্বত্র জি এর মান সমান নয়। মেরু অঞ্চলে পৃথিবীর ব্যাসার্ধ সবচেয়ে কম বলে সেখানে জি এর মান সবচেয়ে বেশি। আবার বিষুবীয় অঞ্চলে পৃথিবীর ব্যাসার্ধ সবচেয়ে বেশি বলে অভিকর্ষ ত্বরণের মান সবচেয়ে কম। অর্থাৎ স্থানভেদে অভিকর্ষ ত্বরণের মান পরিবর্তন হয়। কিন্তু অভিকর্ষ ত্বরণের মান বস্তু নিরপেক্ষ, তাই কোনো বস্তুকে উপর থেকে ছেড়ে দিলে তা অভিকর্ষ বলের প্রভাবে ভূমিতে পৌঁছায়। আর তাই একই উচ্চতা থেকে একটি ভারী ও একটি হালকা বস্তুকে ছেড়ে দিলে তা একই সময়ে ভূপৃষ্ঠে পৌঁছাবে, কেননা বস্তুর উপর ক্রিয়াশীল অভিকর্ষ ত্বরণ বস্তুর ভরের উপর নির্ভর করে না। আর এ কারণেই পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণের মান বিভিন্ন হয়। যদি আরেকটু বিস্তারিত লিখতে চাও সেক্ষেত্রে এগুলো লিখে দিতে পারো সমীকরণ আকারে। ধরা যাক এম is equal to পৃথিবীর ভর, এম is equal to ভূপৃষ্ঠে বা এর নিকটে অবস্থিত কোনো বস্তুর ভর, ডি is equal to বস্তু ও পৃথিবীর কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব। তাহলে মহাকর্ষ সূত্র অনুসারে অভিকর্ষ বল এফ সমান G into M M by D square. আবার বলের পরিমাপ থেকে আমরা পাই অভিকর্ষ বল সমান ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ, অর্থাৎ এফ সমান এম জি। উপরিউক্ত দুই সমীকরণ থেকে পাওয়া যায় এম জি সমান G M M by D square বা জি সমান G M by D square. এই সমীকরণের ডান পাশে বস্তুর ভর এম অনুপস্থিত, সুতরাং অভিকর্ষ ত্বরণ বস্তুর ভরের উপর নির্ভর করে না। যেহেতু জি এবং পৃথিবীর ভর এম ধ্রুবক, তাই জি এর মান পৃথিবীর কেন্দ্র থেকে বস্তুর দূরত্ব ডি এর উপর নির্ভর করে। সুতরাং জি এর মান বস্তু নিরপেক্ষ হলেও স্থান নিরপেক্ষ নয়। এর অর্থ হলো জি এর মান বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম হয়। আমাদের দ্বিতীয় প্রশ্নটি সমাধান। পৃথিবীতে আমার ভর 50 কেজি, কিন্তু চাঁদে গেলে আমার ওজন কমে যাবে, কেননা বস্তুর ভর একটি ধ্রুব রাশি, কিন্তু বস্তুর ওজন অভিকর্ষ ত্বরণ জি এর উপর নির্ভর করে। যে কারণে অভিকর্ষ ত্বরণের পরিবর্তন ঘটে, সে কারণে বস্তুর ওজনও পরিবর্তিত হয়।
ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যায় বস্তুর ওজন ততই কমতে থাকে। বস্তুর ওজন বস্তুর মৌলিক কোনো ধর্ম নয়, অর্থাৎ কোনো বস্তুর ওজন থাকতেও পারে আবার নাও থাকতে পারে। পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণ শূন্য, তাই সেখানে বস্তুর ওজনও শূন্য। কিন্তু চাঁদের মাধ্যাকর্ষণজনিত ত্বরণের মান প্রায় পৃথিবীর এক ভাগ। আবার কোনো বস্তুর ওজন পৃথিবীর কেন্দ্র থেকে তার দূরত্বের উপর নির্ভর করে। যদি দূরত্ব বাড়ানো হয় তাহলে তার উপর পৃথিবীর আকর্ষণও কমে যায়, ফলে বস্তুর ওজন হ্রাস পায়। আমরা জানি ওজন সমান ভর পূরণ অভিকর্ষ ত্বরণ, অর্থাৎ অভিকর্ষ ত্বরণ এর পরিবর্তন হলেই আমার ওজন পরিবর্তন হয়ে যাবে। পৃথিবীতে অভিকর্ষ ত্বরণ 9.8 মিটার, তাহলে চাঁদে অভিকর্ষ ত্বরণ 9.8 ভাগ 6 সমান 1.633 metre, metre per second square হবে, ঠিক আছে? পৃথিবীতে আমার ওজন সমান 50 পূরণ 9.8 নিউটন সমান 490 নিউটন। চাঁদে আমার ওজন হবে 50 পূরণ 1.633 নিউটন বা 81.65 নিউটন। সুতরাং আমি বলতে পারি যে অভিকর্ষ ত্বরণের পরিবর্তনের কারণেই চাঁদে আমার ওজন কমে গিয়েছে। গ নম্বর প্রশ্নের উত্তরটি দেখো। একটি চকচকে কাচের গ্লাসে কিছু পানি নিতে হবে। এবার গ্লাসের মধ্যে একটি পাথর ফেলে দিতে হবে। প্রশ্নে উল্লেখিত পর্যবেক্ষণগুলো করলে নিম্নোক্ত ফলাফল আসবে। প্রথমটি হচ্ছে স্বচ্ছ পানিতে উপর থেকে গ্লাসের নিচে তাকালে আলোর প্রতিসরণের কারণে গ্লাসের নিচে থাকা পাথরটিকে কাছে এবং কিছুটা উপরে মনে হয়, তখন পাথরের সত্যিকারের আয়তন থেকে একে অনেক বড় মনে হয়। আলো যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করে তখন মাধ্যমের ঘনত্বের কারণে এরূপ পরিবর্তন হয় এবং খানিকটা উপরে ও মোটা দেখায়। দ্বিতীয়টি হচ্ছে গ্লাসটিকে যদি তির্যকভাবে দেখা যায় সেক্ষেত্রে পাথরটিকে কাছে ও উপরে মনে হবে। আলোর প্রতিসরণের কারণে এরূপ ঘটে। পানি থেকে বায়ু দিয়ে চোখে আসলে আলোর প্রতিসরণ অনুসারে পাথরটি মোটা ও কিছুটা উপরে মনে হয়। তিন নম্বরটি হচ্ছে গ্লাসে যে পর্যন্ত পানি আছে তার একটু নিচ থেকে দেখলে কোনো পরিবর্তন হবে না। পাথরটি আগে যেমন ছিল ঠিক তেমনই থাকবে, অর্থাৎ পাথরটি একই আকৃতির থাকবে, কারণ নিচ থেকে দেখলে আলোর প্রতিসরণের নীতি কাজ করবে না, আর এই কারণে পাথরের আকৃতি একই থাকবে। তো এই ছিল নমুনা প্রশ্নের উত্তরগুলো, তোমরা চাইলে লিখতে পারো।